আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র যে ভূমিধস বিজয়, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা, ভোট কেন্দ্রে ভোটারদের ব্যাপক উপস্থিতি এবং উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান, এই জিনিসগুলো ইতিহাস হয়ে থাকবে। কেন এমন হলো? এভাবে তো হওয়ার কথা ছিল না। আমরা যে ভাইব বা যে ধরনের একটা উত্তাপ ছড়ানো হয়েছিল, সেক্ষেত্রে একেবারে বড় থেকে ছোট, ছোট থেকে মাঝারি সবার মধ্যেই জামাত আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সকলের মধ্যে ম্যাটিকুলাস ডিজাইনের ভয় শুরু হয়ে গিয়েছিল। সবাই ধারণা করেছিল যে জামাত ছলে বলে কৌশলে ক্ষমতায় আসবে। বড় বড় পদ পদবিগুলোতে তাদের লোক যেভাবে আছে, তারা অতীতে ডাকসু নির্বাচন থেকে শুরু করে অন্যান্য নির্বাচনে যে র্যাগিং করেছে, যেভাবে নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপিয়ে তারা ভোটের ফলাফল উল্টে দিয়েছে, একই ঘটনা জাতীয় নির্বাচনে তারা করতে পারে। দ্বিতীয়ত, তাদের ব্যাংক আছে, বিমা আছে, প্রচুর টাকা আছে, দুহাতে টাকা খরচ করতে পারে, 10,000 20,000 কোটি টাকা। তার সঙ্গে সঙ্গে দেশ বিদেশের যে প্রচারণা এবং প্রোপাগান্ডা মেশিনগুলো রয়েছে সেগুলো অনেকটা তাদের পক্ষে। চীন, পাকিস্তান, তুরস্ক, এই দেশগুলোর সঙ্গে সঙ্গে আবার সৌদি আরব ও চাচ্ছিল যে জামাত ক্ষমতায় আসুক। অন্যদিকে তালেবান রাষ্ট্র আফগানিস্তান জামাতের সঙ্গে, হেফাজতের সঙ্গে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চমৎকার একটি সম্পর্ক গত 17 মাসে গড়ে তুলেছিল। এগুলো দেখে আমরা ভয়ে অস্থির হয়ে পড়েছিলাম যে জামাত ক্ষমতায় আসবে। তো এই অবস্থাতে প্রথম দিকে দেখলাম যে আমরা শেখ হাসিনা বা আওয়ামী লীগের লোকজন যারা আছেন তারা BNP সম্পর্কে খুব নরম ভাষায় কথা বলছেন। BNP র সঙ্গে একটা সমঝোতা, রিকনসিলিয়েশন, এই কথাগুলো তারা বলে আসছিল এবং সজীব ওয়াজেদ জয় তারেক রহমান সাহেবের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে অনেক কথা বলেছেন। এমনকি শেখ হাসিনা স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী, তিনি বিভিন্ন সময় তারেক রহমান সাহেবকে নিয়ে তো সারা জীবনে বিষোদ্গার করেছেন, কিন্তু এই গত 17 মাসে দেখা গেল BNP নিয়ে, খালেদা জিয়া নিয়ে, রাজনীতি নিয়ে তিনি অনেকটা লিবারেল অবস্থায় ছিলেন। তখন সবাই ধারণা করত যে সম্ভবত BNP র সঙ্গে আওয়ামী লীগের একটা সমঝোতা হতে পারে এবং এই সমঝোতার ক্ষেত্রে ভারত খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বা করেছে। যখন তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার বিষয়টা খুব অনিবার্য হয়ে পড়ল, এর কারণ হলো একে তো বিশৃঙ্খল রাজনীতি, দ্বিতীয়ত তার মা হাসপাতালে অসুস্থ এবং এতটা গুরুতর অসুস্থ সবাই বলা বলি করছিলেন যে তিনি হয়তো বেঁচে নেই। তো তখন তারেক রহমান সাহেব বললেন যে তার বাংলাদেশে ফিরে আসার যে বিষয়টি, এটি আসলে তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না। এটি নিয়ে তুমুল হট্টগোল হলো, যে যার মতো করে বলল, এ দেশ চালাবে কীভাবে, সে তো পরাধীন, সে লন্ডনের নাগরিকত্ব নিয়েছে, ওই নাগরিকত্ব ছেড়ে তার পক্ষে আসা সম্ভব নয়, সে লন্ডনের অ্যাসাইলামে আছে, নানা রকম কথাবার্তা যখন বলা হচ্ছিল, ঠিক সেই সময়টাতে বাংলাদেশে ওসমান হাদির যে হত্যাকাণ্ড ঘটল এবং সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সারা বাংলাদেশ এতটা উত্তাল হয়ে পড়ল যে কোনো কিছু কারো নিয়ন্ত্রণে ছিল না। BNP র যারা লোকজন তারা প্রমাদ করলেন যে আর একটি ইসলামী বিপ্লব হয়ে যেতে পারে, আরেকটি ৫ই আগস্ট হয়ে যেতে পারে এবং নতুন একটি বিপ্লবী সরকার হাদির এই মৃত্যুকে কেন্দ্র করে ঘটে যেতে পারে। এবং সেটা প্রায় ঘটেই যাচ্ছিল যেদিন হাদির জানাজা হলো। তো হাদির এই মৃত্যুর ঘটনার সঙ্গে সঙ্গে তারেক রহমান সাহেব নাটকীয়ভাবে বাংলাদেশে আসার ঘোষণা দিলেন এবং তিনি বললেন যে তিনি ২৫ তারিখে আসবেন এবং ২৫ তারিখে তিনি আসলেন এবং যথারীতি যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে তিনি আসার পর যমুনার গুরুত্ব থাকবে না, তিনি আসার পর সবাই তার কাছে যাবে এবং তিনি যেদিন বাংলাদেশে পা দিবেন ওই দিন থেকে তিনি বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী হয়ে যাবেন। এই কথাগুলো আমরা কে কে বলেছেন জানি না, কিন্তু আমি গত ৪-৫ মাস যাবৎ বলতে গেলে ঝুঁকি নিয়েই কিন্তু এই কথাগুলো বলছিলাম। এর কারণ হলো এখন আজকের এই দিনে তারেক রহমান সাহেবের প্রশংসা করাটা খুবই সহজ একটা বিষয় এবং মাগনা একটা বিষয়, কিন্তু যাকে বলা হয় তারেক রহমান সাহেবের লন্ডনের সাথে যে বৈঠক হলো ওই সময়টা পর্যন্ত, অর্থাৎ ২০২৫ সনের জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই সময়টার মধ্যে তারেক রহমান সাহেবের প্রশংসা করাটা, তার পক্ষে বলাটা ভীষণ রকম যাকে বলে ঝুঁকির মধ্যে ছিল। এর কারণ হলো অহরহ মব হচ্ছিল, এমনকি BNP র লোক, মির্জা আব্বাসের মতো লোক, মির্জা ফখরুল সাহেবের মতো লোক, তারপর সালাউদ্দিন সাহেবের মতো লোক, তারাও মবকে ভয় পেতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে যেখানে তারেক রহমান সাহেবকে নিয়ে বাজে রকম স্লোগান হতো, ১ ২ ৩ ৪ তারেক রহমান সাহেবের ঢ্যাস মার, তারপরে টিনের চালে কাউয়া, তারেক আমার ঢ্যাস, এই সমস্ত কথাবার্তা বলা হতো। তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশে ফিরে আসবেন, সে আসলে জামাতের কোনো গুরুত্ব থাকবে না, এই কথাগুলো বলা এত সহজ ছিল না। আপনারা যারা ইউটিউব দেখেন দেখবেন যে ওই সময়টাতে আমি এই কথাগুলো বলেছি। যাই হোক, তিনি এসেছেন, আসার পরে ঠিক যেভাবে বলেছিলাম ওভাবেই সব কিছু হয়েছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে তিনি যে তারিখে আসলেন, ২৫শে ডিসেম্বর তারিখে আসলেন, তো তার আসার আগে ২৫শে ডিসেম্বর না কয় তারিখে আসলেন, আমি এখন ২৫শে ডিসেম্বরে হয়তো বা আসলেন। তো তিনি যেদিন আসলেন সেই দিন থেকে আওয়ামী লীগের কথাবার্তা অনেকটা উল্টে গেল। অর্থাৎ শেখ হাসিনা যেভাবে তারেক সাহেবের ব্যাপারে লিবারেল ছিলেন, তিনি আবার সেই তারেক সাহেবকে খোঁটা দিয়ে কথা বলা শুরু করলেন। তিনি বাংলাদেশে আসার পর আগের ভাষাতে কথাবার্তা বলা শুরু করলেন। আবার তিনি আগে যেভাবে ভোটে অংশগ্রহণ করবেন, তারপরে সুযোগ পেলে অবশ্যই অংশগ্রহণ করবেন, তারপর তিনি এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী, এই কথাগুলো তিনি বলা শুরু করলেন। আগে কিন্তু তিনি বলেছিলেন যে ঠিক আছে, যেটা ঘটে গেছে আমি মেনে নিয়েছি, আমি পদত্যাগ করেছি, এই কথাগুলো বলেছেন। কিন্তু পরবর্তী দেখা গেল তারেক রহমান সাহেব আসার পরে আওয়ামী লীগ তার কথা পরিবর্তন করে বলার চেষ্টা করলেন যে এখনও শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, ক্যাবিনেট বৈধ, সংসদ বৈধ, সব কিছু বৈধ। এই কথাগুলো তারা কিন্তু একের পর এক বলা শুরু করলেন তারেক রহমান সাহেব আসার পরে। ফলে আমরা ভাবলাম যে পরিস্থিতি আরও হয়তো জটিল হয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচন বয়কট করার চিন্তা করবে বা চেষ্টা করবে। অন্যদিকে তিনি এবং তার যে পুত্র সজীব ওয়াজেদ জয়, তারাও বলে ফেললেন যে কোনো অবস্থাতেই যাকে বলা হয় আমার যারা ভোটার ভোট কেন্দ্রে যাবে না, এবং তাদের স্লোগান হলো নো ভোট নো ভোট। মানে যেহেতু ব্যালট বাক্সে মানে ব্যালট পেপারে প্রতীক হিসেবে নৌকা নেই, কাজেই এখানে নৌকার বাইরে কোনো ভোট হতে পারে না। তো এই যে প্রচারণা তুঙ্গে, সেই তুঙ্গে প্রচারণা হওয়ার পর সঙ্গত কারণে BNP র যারা লোকজন তারাও ভয় পেয়েছেন, আওয়ামী লীগের যারা লোকজন তারাও দ্বিধাগ্রস্ত ছিলেন, সবাই মনে করেছিলেন আমরা ভোট কেন্দ্রে যাব না, কিন্তু আসলে শেষমেশ কিন্তু ভোট হয়ে গেছে। তাহলে এখানে কি হলো? এখানে কি কোনো চাণক্য নীতি কাজ করেছে? অর্থাৎ ওই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বেগম জিয়ার যে শেষকৃত্য অনুষ্ঠানে বা জানাজাতে তিনি এলেন, তারেক রহমান সাহেবের সঙ্গে ঘনিষ্ঠভাবে বৈঠক করলেন এবং ওই সময়টাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বা সরকারের কর্তা ব্যক্তিরা জয়শঙ্করের সঙ্গে বৈঠক করার চেষ্টা করেছেন, কিন্তু জয়শঙ্কর সেটা না করে শুধু তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করে তিনি যে ভারতীয় বিমান বাহিনীর যে প্লেনে করে এসেছিলেন সেটাতে করে তিনি উড়ে গেলেন। দুই নম্বর হলো যে এই যে ভারতের যে প্রজাতন্ত্র দিবস, সেই প্রজাতন্ত্র দিবসে BNP র সকল নেতাদেরকে দাওয়াত করা হলো এবং সেখানে যিনি প্রণয় ভার্মা রয়েছেন ভারতের রাষ্ট্রদূত, তার সঙ্গে BNP র একটা নিদারুণ দহরম মহরম সম্পর্ক হলো। এবং এই সময়টিতে দেখলাম যে নজিরবিহীনভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনাব তারেক রহমান সাহেবকে স্বাগতম জানিয়েছেন, কংগ্রাচুলেশন করেছেন এবং চমৎকার ভাষা, সম্মান রেখে মর্যাদা রেখে তিনি সেই কাজটি করেছেন। It means যে এই বিজয়, এই ভোট, এই সব কিছুর পিছনে দিল্লির একটা গ্রিন সিগন্যাল ছিল এবং নরেন্দ্র মোদী যেটা আশা করেছেন সেটা হলো যে এই বর্তমান সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত এবং এই বিজয়কে তারা একটা ল্যান্ডমার্ক ভিক্টোরি হিসেবে অভিহিত করেছেন এবং তারেক রহমান সাহেবের সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। তার সঙ্গে আবার যোগ দিয়েছেন অল ইনক্লুসিভ, মানে আওয়ামী লীগকে সহ। এখন সেক্ষেত্রে যদি চাণক্য নীতিটা এরকম হয়ে থাকে যে উপরে উপরে শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন মূলত জামাতকে বিভ্রান্ত করার জন্য, সজীব ওয়াজেদ জয় যে কথাগুলো বলেছেন জামাতকে বিভ্রান্ত করার জন্য, আর অন্যদিকে তলে তলে যে কাজগুলো হয়েছে সেটা হলো ভোটারদেরকে বিভিন্ন তাদের তো যে ওয়েব মিটিংগুলো হয়, খুব গোপন ওয়েব মিটিংগুলো হয়, সে ওয়েব মিটিংয়ে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য হয়তো নির্দেশনা যদি তারা দিয়ে থাকে এবং এই তাদের নির্দেশনা দেওয়ার পেছনে যদি নরেন্দ্র মোদী, দিল্লি অথবা রয়ের কোনো ভূমিকা থাকে, তাহলে ধরে নিতে পারেন যে রাজনীতিতে আগামীতে নতুন যে সমীকরণ আসে সেই সমীকরণে জামাতের যে প্রভুত্ব শুরু হয়েছিল গত 17 মাস ধরে আর যেটি অব্যাহত ছিল সেটি ক্রমশ হ্রাস পেতে থাকবে। আল্লাহ ভালো জানেন। কল্যাণ হোক এদেশের, মঙ্গল হোক আমাদের সবার, দেশ ভালোভাবে চলুক আর গণতন্ত্রের সুফল আমরা সবাই উপভোগ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।